শালার একটা ধান্দা মান্দা নাই, একটা হুন্ডা মুন্ডা আহে না। কনস্টেবলরা যে কই গেল রে?
স্যার যে কোথায় গেল, স্যারকে দেখতে পাচ্ছি না।
এই তুমি কে?
এই আপনি কে?
আমি কে মানে? আমি তো তোমার স্যার। আরে এইসব মাইটা পোশাকে মোটরসাইকেল ওয়ালারা দাম দেয় না, এজন্য এই পোশাক পরেছি, ডিজিটাল পোশাক, বুঝছো? এই তোমার প্যান্ট ঠিক করো।
ও স্যার ভুল হয়ে গেছে স্যার।
এই, এই,
এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 দাঁড়াও।
এই, স্টপ।
স্যার স্যার কি স্যার?
এখানে তুমি এত জোরে হাঁটতেছো কেন? এই এখানে সর্বোচ্চ গতিসীমা কত?
বিশ কিলোমিটার স্যার।
তুমি পঁচিশ কিলোমিটার জোরে হাঁটতেছো কেন এখান দিয়ে?
স্যার আমি তো গাড়ি নিয়ে আসি নাই, আমি তো হাইটে আসছি স্যার।
এই তোর গাড়ি নাই কেন? হ্যাঁ,
স্যার বেটারে মামলা দিয়ে দেন, ওর গাড়ি নাই কেন? হুম,
এই তোকে বলে দিলাম, নেক্সট তুই রাস্তায় বেরোলে গাড়ি নিয়ে আসবি, বলে দিলাম। গাড়ি ছাড়া আসুস। এই তাহলে তোর কাছে কি আছে দেখি? যাও, ঠিক আছে যাও।
নেন স্যার, নেন, সব নেন। যা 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 স্যার চলেন। আমারে কিছু দিবেন না স্যার?
হ্যাঁ যা বেটা, বেশি কিছু নেই নাই তো, হালকা পাতলা নিছি। হ্যাঁ চল।